নমস্কার, আপনারা দেখছেন BANGLA NEWS MSD. আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি জিয়াগঞ্জের বেগমগঞ্জে, যেখানে হচ্ছে ঐতিহ্যবাহী গণেশ পুজো। আমরা এই মুহূর্তে পেয়েছি আমাদের সঙ্গে এই ঐতিহ্যবাহী গণেশ পুজোর মেম্বারদের। আমরা তাদের মুখে শুনে নেব এই পুজোর মাহাত্ম্য। বেগমগঞ্জ গণেশ পুজো কততম বর্ষ?
আটচল্লিশতম বর্ষ চলছে এবার। আমাদের এই পুজো বহুত পুরনো পুজো, আমরা এই পুজোটাকে ঐতিহ্যটাকে ধরে রেখেছি। এটা বহুদিন ধরে হয়। আমাদের আগে যারা পুরনো ছিল, আমাদের যারা বয়স্ক তারা করে এসেছে। এখন আমরা সেই পুজোটাকে, ট্র্যাডিশনটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি। আমরা চাইবো আগামী দিন যেন আমাদের যারা পরবর্তী জেনারেশন আছে তারা যেন ধরে রাখতে পারে, সেই জন্য আমরা আগামী আগামী জেনারেশনকে আমরা হাতে তুলে দিয়েছি। অন্তত আমরা তাদের সঙ্গে সহযোগিতা করি, মোটামুটি এইভাবেই চলছে।
জিয়াই সর্ববৃহৎ গণেশ পুজো, এবং এটা নিয়ে আগামী প্রজন্মের কাছে কি বার্তা দিতে চান?
মানুষকে এটাই বার্তা দিতে চাই, আমরা এই পুজোটা পরিক্রমা আমাদের বহুত গোটা জিয়াগঞ্জ জুড়ে হয় ঘুরে, এবং বাইরে থেকে সব বাজনা লাইট আমাদের এখানে আসে। মানুষ এইগুলো দেখার জন্য বিশাল আগ্রহী হয়ে থাকে এবং আমাদের পুরো চন্দননগর থেকে লাইটিং আসে, বাইরে থেকে পুরোটাই বাজনা টাজনার ব্যবস্থা পুরোটাই বাইরেকার, টোটালটাই মানুষ এগুলো উপভোগ উপলব্ধি করে এই জিনিসটা। অ্যাকচুয়ালি আমাদের এইখানে প্রসাদ বিতরণ যেটা হয়, প্রায় চার হাজার সাড়ে চার হাজার মানুষ এখানে খাওয়া দাওয়া করে। এইটা আমাদের বহুত পুরনো এবং এটার সঙ্গে মানুষ ঐতিহ্য পুরো জড়িত আছে এবং প্রত্যেকটা মানুষ আবেগের সঙ্গে এখানে আসে এবং প্রসাদ গ্রহণ করে। আর এই পুজোর ব্যাপারে বলতে চাইলে এ বহুত পুরনো ইতিহাস আছে এবং সহযোগিতায় এই পুরনো পুজো মানুষ এখনো ধরে রেখেছে এবং সবাই এখানে সহযোগিতাও করে প্রত্যেকে। পরিক্রমায় মোটামুটি আমাদের যেটা বাইরেকার লাইট আছে, চন্দননগরের লাইট থাকছে এবং আমাদের বাঁকুড়া থেকে একটা বড় বাজনা আসছে এবং মন্তেশ্বর থাকছে, বর্ধমান থেকে আসছে, আমরা আর একটা হাওড়া থেকে একটা ব্যান্ড আনার কথা চলছে। এরকম বিভিন্ন রকম আমাদের পরিকল্পনা আছে। সে মোটামুটি নগর পরিক্রমা একটা ঠিক করেছি, একটা সিদ্ধান্তের মধ্যে এসেছি। আমরা আগামী তিরিশ তারিখ এই নগর পরিক্রমাটা করার ইচ্ছে প্রকাশ করেছি। প্রশাসনকেও আমরা জানিয়ে দিয়েছি যে আমরা তিরিশ তারিখ ঠাকুর মোটামুটি আমরা বিসর্জন করব। আপনার আমার নাম কাঞ্চন তিওয়ারি, ক্লাব সলতলা। নাম হচ্ছে আমার কাঞ্চন তিওয়ারি, আমি মন্দিরের একটা সদস্য। এখানে আমরা সবাই মিলে মোটামুটি একটা জায়গায় সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই পুজোটা করি।
আমরা শুনে নিলাম কমিটির কাছ থেকে এই পুজো কত ঐতিহ্যপূর্ণ জিয়াগঞ্জের বুকে দাঁড়িয়ে। দেখতে থাকুন বাংলা নিউজ এমএসডির পর্দায়, তা চোখ রাখুন আমাদের সব রকম খবর আপডেটের জন্য। আমাদের সঙ্গে ক্যামেরা পার্সন প্রশান্ত সাহার সঙ্গে সৌরভ আমলের রিপোর্ট, বাংলা নিউজ।